ঘুমিয়েও শান্তি নেই আমার। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি পাপিয়া, আমি চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। Not notification, কোনো নোটিফিকেশন নেই। নোটিফিকেশনের অপেক্ষায় আমি আছি। রাতে ঘুমিয়ে শান্তি নেই আমার। কি বলবো, ঘুমের মধ্যেও মনে হচ্ছে যেন সবাই এসে আমায় ডাকছে, পাপিয়া ওঠো, পাপিয়া ওঠো, আর ঘুম না, অনেক ঘুমিয়েছো। নেট চলছে না, নেটের আবার এত সমস্যা কেন? হাই হানি, হ্যালো, শুনতে পাচ্ছ আমার কথা? আমারও শান্তি নেই। দেখলাম কমেন্টগুলা, তোমারও শান্তি নেই গো। বলো, এবার বলো, মেয়েদের স্বাধীনতা নেই কেন? বলে লাইভে আসলে বলবো। হাই, হ্যালো দোস্তো, বলো क्या कर रहे हैं বলো। আচ্ছা, আমাকে ভালো দেখা যাচ্ছে? হ্যাঁ, শুনতে পাচ্ছি তোমার কথা। বাহ, আজ তোমাকে দেখলাম মিঠুদির লাইভে, বাট মিঠুদি কোনো কিছুই শুনতে পাচ্ছে না আর ঘুমিয়ে চলে গেলেন। তুমি এত রাতে কি করছো? You are beautiful. তাই, thank you. আগে বলো, ছেলেদের চোখে ঘুম নেই কেন?
আমি কি করে জানবো ছেলেদের চোখে ঘুম নেই কেন? ছেলেরা ডিউটি করছে তাই ঘুম নেই। রাত জেগে ডিউটি করছে, নিশ্চয়ই কোনো জব করছে, রাতে নাইট ডিউটি রয়েছে, তাই ঘুম নেই। কপাল খালি কেন? কপাল খালি কেন? কপাল তো কবেই কালি হয়ে গেছে। তোমার জন্যে কেমন করছে তাই ছুটে চলে এলাম। কেন আমার জন্যে কেমন করছে কেন হঠাৎ? কঠিন প্রশ্ন ভাই। ছবি ক্লিয়ার নেই, নেটের প্রবলেম হচ্ছে। এত রাতে নেটের প্রবলেম হওয়ার তো কথা নেই, কিন্তু কেন হচ্ছে জানি না, নেটের প্রবলেম হচ্ছে। সিঁদুরের ফোঁটা, সিঁদুরের ফোঁটা দেখা যাচ্ছে না তাই। হাসছো কেন? জানি আবার আসবে ফিরে। ঘুমাচ্ছিলাম শান্তিতে, তুমি তো ঘুমাতে দেবে না। সেই আসো আসো করে তো রাত্রি যখন 12টা বাজে তখনই আজকে আমি ঘুমিয়েছি, বিশ্বাস করো। ইচ্ছা করলো লাইভে আসতে, ঘুম থেকে হঠাৎ জেগে গেলাম। কে রাজ ভাই? আমি আবার কি করলাম? ও, আজকাল দেখছি রাজের চ্যানেলে গিয়ে চিন্ময় আমার খোঁজ নিচ্ছে। পাপিয়া মারা গেছে তাই তো পাপিয়ার জন্যে 1 মিনিট শোক পালন হয়ে যাক তাহলে। ছেলেদের চোখে ঘুম নেই পাপিয়া বৌদির জন্য। বাবা, তাই? Lovely lovely lovely. না না, কি না না, সেটাই তো দেখলাম। বাবা, ইউটিউব পাড়া থেকে কতদিন ঘুরিনি, আজকে সন্ধ্যের সময় একটু ঘুরলাম তো দেখলাম কত কিছুই না। ভালো হচ্ছে, আমাকে নিয়ে একটু হলেও আলোচনা হয়, এতেই আমি খুশি যে কেউ আমাকে নিয়ে ভাবছে। বাবা, বলো শুনি, বলো একান্ত আপন, কেমন আছো তুমি? লাইভ বন্ধ করে আবার নতুন লাইভ চালু করো। কি যন্ত্রণা, এই সময়টা এরকমই নেটের প্রবলেম, একটু ওয়েট করো, একটু পরে ঠিক হয়ে যাবে। এত রাতে পারবো না, যার জন্য রাতে বাস কাটতে পারবো না, চার সকালবেলা। তাই কেন? তুমিই তো বলেছো যে তোমাদের পাপিয়া কি মারা গেছে। কেমন আছো আপু তুমি? তুমি তো অনেক সুন্দর। বাবা, সুন্দর? আমি সুন্দর, বাট সুন্দর না, বুঝেছো? বলো। চিন্ময়, এত রাত জাগো, কি চাকরি করো বলো তো? সত্যি আমার মনে অনেক প্রশ্ন তোমাদের নিয়ে। এত রাতে, এত রাত পর্যন্ত ডিউটি করো, ঘুমাও কখন সব? হ্যাঁ, আমি তো ঘুমের মধ্যে উঠলাম, উঠে এখন আমার মাথা যন্ত্রণা করছে। কেন কি জানি মাথাটা একদম মনে হচ্ছে টেনে ধরছে, জানি না কেন। বলো, কি বলছো? কি আমাকে কেউ দেখতে পাচ্ছ না নাকি? কিছুই তো বুঝতে পারছি না। আমি তো এখান থেকে আমাকে দেখতে পাচ্ছি বেশ ভালো, তোমরা কেন দেখতে পাচ্ছ না বলো তো? আজকাল আমাদের বাড়িতে নেটের একটু ভালোই প্রবলেম হচ্ছে। খুবই কি কি খুবই? আমার কথা শুনতে পাচ্ছ না? কি জানি, আমার কথা শুনতে পাচ্ছ না কি ঘোলা লাগছে, কি যে বলছো আমি তো কিছুই বুঝছি না। গরিবের আবার ভালো আর খারাপ দুটোই সমান। কে গরিব? তুমি? হুম, সেটাই, সেটাই ঠিকই বলেছো। গরিবের আবার হুম। তাই এত রাতে আমি পারবো না।
সকালে, হ্যাঁ, সে তো বললাম, এর আগেই তো কমেন্টটা করেছিলে। বাট আমার বিভৎস মাথা যন্ত্রণা করছে, বিভৎস, কেন কি জানি, ঘুম থেকে উঠে এলাম বলে না কি, এই জায়গাটা যন্ত্রণা করছে বাবা, গরম তো। ঘুম থেকে উঠে এলাম বলে কি কি জানি, জানি না, হয়তো গরম করছে, প্রচণ্ড গরম করছে। হ্যাঁ, ঠিক হয়ে যাবে। হ্যাঁ, করলাম তো, প্লেনটা ইয়ে করলাম, চালু করলাম, তাও ঠিক হয়নি। আর কি বলবো, করলাম তো, করলাম, তাও ঠিক হয়নি। আজকে খুব পেলাম। সেটা কি আবার খুব ভালো হচ্ছে, এবার খুব ভালো হচ্ছে, মানে এবার দেখা যাচ্ছে। করলাম। ও, যোগা করলাম তাই? কখন? গরম করছে, আমার প্রচণ্ড গরম করছে ঘরে। ফ্যানটা চলছে না, গরমের মধ্যে ফ্যানটা খারাপ হয়ে গেছে। বলো, এক মাসে পেট কমাতে হবে আমায়। কাকে বলছো, আমাকে? অবশ্যই। 4টে থেকে শুরু করব, 6টা পর্যন্ত এক্সারসাইজ করব, আজও করবো, 4টে থেকে শুরু করব। তো মাথা যন্ত্রণা করছে বিভৎস।
যার দেখার সে দেখবে, আমি তো ঘুমাবো। ভালো কি আর খারাপ কি? মানে বুঝলাম না। তোমাকে কেন বলবো, আমি নিজের কথা বলছি। তুমি তোমার নিজের কথা বলছো? আমি তো ভাবলাম তুমি আমার কথা বলছো। এই কথাগুলো তো আমি কালকে ডায়লগ দিয়েছিলাম, তাই। বলো চিন্ময়, কেমন আছো বলো? রাজ কেমন আছো বলো? আরো দুজন রয়েছে, কে নাম জানি না। তো বন্ধু, তোমরা যদি থাকো বলো, তোমরা কে কে আছো আমার সাথে? এই তো রাতের কি খবর? এত রাতে কি খবর কাকে বলছো? আমাকে? আমি তো ঘুমিয়েছিলাম, ঘুমের মধ্যে স্বপ্নে দেখছি আমাকে আমার লাইভের বন্ধুরা বলছে, বিশ্বাস করো এরকম স্বপ্ন আমি জীবনেও দেখিনি। বলছে এই পাপিয়া কত ঘুমাবে, উঠবা নাকি, লাইভের সময় হয়ে গেছে। কিন্তু আমি জেনে বুঝেই ঘুমিয়েছি, বিশ্বাস করো রাত্রি 12টার সময় আমি ঘুমিয়েছি আজকে। তো সেম ডায়লগ তুমিও দিয়েছো। হ্যাঁ, এই ডায়লগ তো আমিই দিয়েছি, আবার তুমিও দিচ্ছ। বাট তোমার চ্যানেলে গিয়ে তোমাকে তো আমি দেখতে পাইনি, অন্য কারোর ভিডিও দেখছি। বন্ধ করে কেন, কি হয়েছে? দিয়ে তারপরে ঘুম থেকে উঠলাম, তখন বাজে 2টো। তাহলে বলো, আমি না আসতে চাইলেও কে যেন আমাকে টেনে নিয়ে আসছে, কি বলবো। জীবনে কখনো এরকম সময় আমাকে পড়তে আমি সত্যিই ভাবিনি। কেউ তো নেই। আরে তুমি তো আছো। খবর জোয়া জো সোজা সিধা সোজা, খবর সিধা সোজা। বাবা, তো খবরের কথা এত। এই আমাকে দেখা যাচ্ছে এবার ঠিকঠাক? চিন্ময় বলো, আমাকে দেখা যাচ্ছে ঠিক করে? বলো শুনি, আমাকে দেখতে পাইতেছো? গরমে ঘামছি আমি, লাইট চলছে না মনে হয়। দেখা যাচ্ছে কি এটা ডট ডট, সেটা আবার কি? এরাজ দেখা যাচ্ছে না? লাইভ বন্ধ করে চালু করব কি? ভালো করে বলো, চিন্ময় ঠিক করে বলো। আর একজন রয়েছে, কে রয়েছে? ভিডিও ক্লিয়ার নেই, ক্লিয়ার নেই।
খুব সুন্দর দেখা যাচ্ছে। ও বলছে ভিডিও ক্লিয়ার নেই, তুমি বলছো সুন্দর দেখা যাচ্ছে। লাইভটা বন্ধ করে চালু করবো? দাঁড়াও, লাইভটা বন্ধ করে চালু করো, দেখি আর একবার।